এখন সকালবেলা ধোয়া কাপড়গুলি রোদে দিতে ছাদে আসলাম দুজনে। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। নিত্যদিনের কাজকর্ম, ঘরোয়া রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। বাস্তব সব চিত্র নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। সকালবেলা রুটি খাওয়ার জন্য আলু আর বাঁধাকপি একসাথে ভাজা করছি। সরিষার তেল গরম হলে জিরা ফোড়নে দিয়ে কুচানো পেঁয়াজ দিয়েছি, এরপর লবণ হলুদ দিয়ে আলু দিলাম, তারপরে বাঁধাকপি দিয়েছি। এখন সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব। রুটি তৈরি করার জন্য এক গ্লাস জল দিয়েছি। জলটা ফুটে উঠলে স্বাদ মতো লবণ দিলাম, 2 চামচ আটা দিয়েছি। এখানে 6টা রুটি হবে। এক গ্লাস জলে 6টা রুটি হয়, এটা একেবারে মাপা। চুলার তাপটা একেবারে কমিয়ে দিয়ে নেড়ে চেড়ে সুন্দর মতো একটা সিদ্ধ ডো তৈরি করে নিলাম। রুটিগুলো একেবারে নরম তুলতুলে হবে। এদিকে বাঁধাকপি ভাজাটাও খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। এখন কুচানো কাঁচামরিচ দিয়েছি, 2টা মরিচ কুচিয়ে দিয়েছি আর ধনে পাতা কুচানো দিলাম। ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে দিয়ে ভাজাটা নামাবো। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। রুটি ভাজা শেষ, এতক্ষণ ভিডিও করতে মনে ছিল না। সবগুলো রুটি এরকম ফুলকো ফুলকো হয়েছে। মোট 6টা রুটি হয়েছে। ওদের মা ছেলের হয়ে যাবে, আরও থেকেও যাবে। এক চামচ ঘি দিয়ে সুজিটাকে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো একটু বাদামি করে ভেজে নেব। সুজি ভালো করে ভাজা না হলে হালুয়া খেতে ভালো লাগে না। সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এখন দেব নর্মাল জল। 2 গ্লাস জল দিচ্ছি। একটু পাতলা মতো সুজিটা রান্না করব রুটি দিয়ে খাওয়ার জন্য। স্বাদ মতো লবণ দিলাম। এখন দেব এই চামচে 3 চামচ চিনি। আমার বয়স যখন 18-19 ছিল তখন একবার সুজি রান্না করতে গিয়ে ফোটানো গরম জল দিয়েছি ভাজা সুজিতে। সবগুলো সুজি চাকা হয়ে গেছে। ওই চাকা সুজিটা ছাড়াতে আমার অনেক কষ্ট হয়েছে। সেই থেকে আমার এমন আক্কেল হয়েছে, সুজি রান্নার সময় ওই কথাটা আমার সব সময় মনে পড়ে। রুমা, অর্জন এদেরকে খাবার দিয়েছি। ওরা সকালের খাবার খেয়ে এখন ছেলেকে নিয়ে রোদ্রে বসে আছে। আমরা আসছি ছাদে কাপড় মেলতে।
পার্থ, ওর বাবা, অর্জনের কিছু কাপড় চোপড় রাতেই আমি জেট পাউডার দিয়ে কুসুম গরম জলে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলায় উঠেই আমি ওই কাপড়গুলো ধুয়ে দিয়েছি, সাথে নাতির কিছু কাঁথা কাপড় ছিল ওগুলিও ধুয়েছি। এরপরেই রুটি খাওয়ার জন্য ভাজি, ডিম ভাজা, রুটি, হালুয়া সব করে ওদেরকে খাবার দিয়েছি। এই সুযোগে কাপড়ের জলও ঝরে গেছে। তো এখন দুজন আসলাম কাপড়গুলো মেলে দিতে, 2 বালতি কাপড় হয়েছে। এখন সকাল 9:30 বাজে। কাপড়গুলো রোদে মেলে দিয়ে বাসায় গিয়ে অনেক কাজ করতে হবে। একটা কাজ করতে করতে পরক্ষণেই কী কাজ করব ওটা আমি ভেবে রাখি, তাই আমার কাজ করতে সময়ও কম লাগে আর সময়ের আগেই আমি কাজগুলো সারতে পারি। একটার আগেই আমার দুপুরের রান্না শেষ করতে হবে। এখনই কাপড় মেলতে মেলতে ভাবছি কি কি কাজ করব। আমি ওদের জন্য জল খাবার বানাচ্ছিলাম, এই সুযোগে উনি মরিচ আর ধনে পাতা এনেছিলেন গতকাল সন্ধ্যার সময়, ওগুলো একটু বেছে কুটে রেডি করে নিয়েছেন। সকালবেলায় লাল শাক এনেছেন, লাল শাকগুলো এখনও বাছা হয়নি। আমাদের বাসায় মাত্র 2টা খাট, তাও বেশি বড় নয়, মাঝারি সাইজের। তো ঘরে কোনো অতিথি আসলে তখন নিচে একটা বিছানা পাততে হয়, তাই আমরা মোটা করে বড় সাইজের একটা তোষক বানিয়ে রেখেছি। কেউ আসলে তখন ওই তোষকটা পেতে নিচেই আমরা ঘুমাই আর অতিথিদের খাটের উপর ঘুমাতে দিই। এখান থেকে গিয়ে বিছানা পাটি সব গুছিয়ে ঘরটাকে সুন্দর মতো ঝাড়ু দিয়ে নেব। গতকাল পুরো ঘরটা মুছে নিয়েছি, আজ মুছতে হবে না। কাপড় মেলা শেষ, এখন আমরা বাসায় চলে যাচ্ছি। দুপুরে একবার এসে মোটা কাপড়গুলো একটু উল্টিয়ে দিতে হবে। অনেক আগে বাসায় আসলাম, সব কাজ সেরে নিয়েছি, রান্না করব। এমন সময় রুমা স্নান করতে গেছে, আমি একটু নাতিটাকে পাহারা দিচ্ছি। দক্ষিণে জানালা হওয়াতে সকাল 9টা থেকে দুপুর 2:30 পর্যন্ত বিছানায় রৌদ্র থাকে। ছোট্ট সোনামানিকটা রৌদ্র ফেলে আরামে ঘুমায় আর সজাগ থাকলেও কান্না করে না। ছোট্ট বাবুদের যত বেশি রৌদ্রে রাখা যায় ততই ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। পাবদা মাছগুলো পরিষ্কার করে ধুয়ে হলুদ, লবণ আর সরিষার তেল মাখিয়ে গরম তেলে ছেড়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নেব। পাবদামাছের ঝাল রান্না করব। নাতিকে পাহারা দিতে দিতে লাল শাকগুলো বেছে নিয়েছি, অর্ধেকটা বেছে নিয়েছি, ওটাই রান্না করে নিয়েছি, আর অর্ধেক রয়েছে, এটা পরে বেছে কুটে আগামীকাল রান্না করব।
ওদিকে হেলনের ডাল দিয়ে সবজি রান্না করছি। পাবদা মাছগুলো উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। দুইটা কই মাছ আর একটা শিং মাছ দিয়েছি। এদিকে হেলনের ডাল দিয়ে সবজিটাও খুব সুন্দর মতো রান্না হয়ে গেছে। এখন কুচানো ধনে পাতা দিয়ে একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিয়ে নামাবো। দুই চুলায় রান্না করছি, মাছ ভাজাও হয়ে গেছে। ওই তেলে কালো জিরা ফোড়নে দিয়ে একটা কাঁচামরিচ ভেঙে দিলাম। এরপর দিলাম গ্রেট করা পেঁয়াজ, 1 কাপের বেশি হবে। দুইটা টমেটো গ্রেট করে রেখেছি। মশলাটা কষানোর জন্য মাছ মাখানো বাটি ধুয়ে জলটা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদ, 1 চামচ গুঁড়ো মরিচ দিলাম। কিছুক্ষণ কষিয়ে নিয়ে এখন দিচ্ছি গ্রেট করে রাখা দুইটা টমেটো। ভালো করে নেড়ে চেড়ে খুব সুন্দর মতো মশলাটাকে কষিয়ে নিয়েছি। ফোটানো গরম জল দিব। ঝোলটা ভালো করে ফুটে উঠলেই এখন দিব ভেজে রাখা পাবদা মাছ, শিং মাছ, কই মাছ। আজ সব কিছু মিলিয়ে রান্না করতে একটু দেরি হয়ে গেছে। এখন 1:45 বাজে। রুমার খাবারটা বেড়ে নিয়েছি, এক্ষুনি ওদের মা ছেলেকে দেব। তার আগে মাছের ঝোলে মাছগুলো দিয়ে একটু ঢাকা দিয়ে যাই। দুই তরকারি দিয়ে খেতে খেতে মাছের তরকারি হয়ে যাবে। কুচানো ধনে পাতা আর দুই একটা কাঁচামরিচ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। ঢাকা দিয়ে 2-3 মিনিট রান্না করব। শাকের রঙটা একেবারে টকটকে লাল। মাছ রান্না হয়ে গেছে, ওদের জন্য দিয়ে আসি। শিং মাছ আর একটা পাবদা মাছ, এগুলি একবার দিয়ে আসি, পরে প্রয়োজনে কই মাছ দেব। রান্না শেষ। এখন দিনের 3টা বাজে, আমরা দুজন খেতে বসলাম। দুপুরে খাওয়া দাওয়ার পরে আর কোনো কাজ করব না, তেমন ভারী কাজ নাই। খাওয়ার আগেই আমি সব কাজ সেরে নিয়েছি।
এখন শুধু দুইটা প্লেট, খাওয়ার প্লেটগুলো ধুয়ে নেব। 10-15 মিনিট একটু বিশ্রাম নেব। এরপরেই মোবাইলে আমার অনেক কাজ আছে, সারা দিনের ভিডিওগুলি এডিট করা, ভয়েস দেওয়া, তারপর আপনারা কে কী কমেন্টস করছেন এগুলি দেখা, আপনাদের কমেন্টসগুলোর রিপ্লাই দেওয়া। আমার এই সময়টা অনেক আনন্দে কাটে, আমার কাছে খুব ভালো লাগে। এর মধ্যে সন্ধ্যার সময় ঘরে ধূপ প্রদীপ জ্বালানো, সন্ধ্যার সময় ওদেরকে চা জলখাবার দেওয়া, এইসবও করতে হয়। এগুলি তো সাধারণ কাজ। মোট কথা, আমার দুই নাতি মেয়ে থাকাতে আমাদের দুজনের সময়টা খুবই ভালো যাচ্ছে এবং আনন্দে কাটাচ্ছি। শুধু ভগবানের কাছে একটাই প্রার্থনা, শরীরটা যেন ভালো থাকে। আপনারাও আশীর্বাদ করবেন। যদি কোনো সমস্যা না থাকে, আপনারা কে কোথায় বসে আমাদের ভিডিও দেখে কমেন্টস করছেন জানাবার অনুরোধ রইল। আমার এটা জেনে ভালো লাগবে যে আমাদের ভিডিও কত দূর যাচ্ছে, কোথায় কোথায় বসে আপনারা আমাদের ভিডিওগুলি দেখছেন। সারাদিন পর খাবারটা যেন অমৃত সম লাগছে। মরিচ এখন কিন্তু অনেক ঝাল। ঝালও আছে, ঘ্রাণও আছে। এটা কেমন হচ্ছে এটা?
ভালো।
লাল শাক সবজি দিয়ে হেলনের ডাল, দুটো তরকারি খুব ভালো লেগেছে খেতে। পাবদা মাছের ঝালটা খেয়ে দেখি।
এটাও ভালো হয়েছে, খুবই চমৎকার হয়েছে। আমার প্রিয় ভাই বোন, বন্ধু স্বজন, চারিদিকে ভীষণ শব্দের কারণে আপনাদেরকে আমাদের কথোপকথনগুলি শোনাতে পারছি না, অনেক দুঃখিত। একটু সুযোগ পেয়ে অল্প একটু কথাবার্তা শুনিয়েছিলাম আপনাদের। এখন বলবো গত 24 ঘন্টায় আপনারা যারা আমাদের অনেকগুলো ভিডিও দেখে কমেন্টস করেছিলেন আপনাদের নামগুলো আমি আপনাদের সবার নাম খাতায় লিখে নিয়েছি। গতকালের ভিডিও দেখে প্রথমেই কমেন্টস করেছিলেন বনানী ব্যানার্জি মুর্শিদাবাদ থেকে, বিজয়া চক্রবর্তী হায়দ্রাবাদ থেকে, কুণ্ডন সাহা কলকাতা যাদবপুর থেকে। কুণ্ডন সাহা গত 24 ঘন্টায় আমাদের 4টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। এরপর কমেন্টস করেছেন রানু বেগম ইতালি থেকে, গত 24 ঘন্টায় আমাদের 2টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকেও জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। লিপি কুকিং দক্ষিণ দিনাজপুর বুনিয়াদপুর থেকে, বিভা সেন গুয়াহাটি আসাম থেকে, চন্দন মজুমদার, পারভিন আক্তার হাউসওয়াইফ, আগমনী মুখার্জি, সায়েলা মিতা, মল্লিকা ঘোষ শিলিগুড়ি থেকে, শিবানী ভৌমিক, এটা মনে হয় ওনার আইডির নাম তামানা IU5D Saudi আরব থেকে। আপনি গত 24 ঘন্টায় আমাদের 3টা ভিডিও দেখে কমেন্টস করেছিলেন, আপনাকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। ওয়েব টেলি, এটাও মনে হয় ওনার আইডির নাম, মিসেস এন ঘোষ কলকাতা থেকে। আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। আপনারা যারা প্রতিনিয়ত ভালোবেসে আমাদের ভিডিওগুলি দেখে যাচ্ছেন, আপনাদের সবাইকে জানাই অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা। বিকালবেলায় ছাদে আসছি কাপড় নিতে। সবাই ভালো থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।